আপনি যদি সাইয়েদনা ওমর ফারুকের জীবনের দিকে তাকান,
দিকে তাকান,
এমন কঠোর এমন বীর সেনানী ছিলেন সাইয়েদনা ওমর ফারুক।
কঠোর
যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন, শয়তান ওমর ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পার্সোনালিটি ছিল, কি পার্সোনালিটি।
পার্সোনালিটি কি আমাদের
আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না, আমার মেয়েটাও খেতে চায় না, এই এটা দিব ওইটা দিব, আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে।
রাতে ভাত খেতে চায়,
তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে, ওরা রাতে খেতে চায় না।
এটা এটা ছোট্ট বাচ্চাদের অনেক বায়না, ওরা রাতে খেতে চায় না।
তো মায়েরা বিভিন্ন ভয় দেখায়, এই বাঘ আসবে বাঘ আসবে খাও, এই ভূত আসবে ভূত আসবে খাও।
তো মায়েরা
আপনারা কি বলেন চট্টগ্রামে?
আপনারা কি বলেন চট্টগ্রাম কি আসবে?
কি আসবে? হ্যাঁ, ভূত, ভূত, ভূত আসবে, বাঘ আসবে, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, ভূত ভূত
তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে।
ভয়ে জমিনে ঘটনা,
মদিনার জমিনেও একই ঘটনা ঘটতো। মদিনার ছোট্ট ছোট্ট সোনামণিরা খেতে চাইতো না, তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমর, হা হুয়া ইয়াতি উমর, ওই যে ওমর আসতেছে, উমর।
খেতে
ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা।
বাচ্চারা একেবারে ঠান্ডা।
সুবহানাল্লাহ পড়বেন না?
বাংলা পড়বেন না?
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয়, গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়।
কথা শুনলে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বল।
কি পার্সোনালিটি ছিল, কি ব্যক্তিত্ব ছিল। মুনাফিকরা ওমর ফারুককে জমের মতো ভয় পেতেন।
জমের মতো ভয় পেতেন।
শয়তান, খোদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতো।
শয়তান এই রাস্তা অন্য রাস্তা দিয়ে হাঁট।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি দেখেন, তাহলে সেখানে আপনি আদালতের, ইনসাফের, সুশাসনের, জাস্টিসের নমুনা দেখতে পাবেন। কয়টা শুনবেন?
পাবেন। কয়টা শুনবেন?
সৈয়দনা ওমর ফারুকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ্যপ অবস্থায় ধরা পেরেছে।
সন্তান আব্দুর রহমান মিশরে ধরা পেরেছে মদ খাওয়ার কারণে।
মদ খাওয়ার কারণে, মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশি বেত।
কেউ
আওয়াজ করে বলেন কয় বেত?
কয়
বাংলাদেশেও তো এই আইন আছে নাকি? বাংলাদেশে আছে?
বাংলাদেশে
হ্যাঁ, মদ খাইলে আশি বেত, এই আইন বাংলাদেশে চালু হোক, আমরা চাই কি চাই না? চাই সবাই।
তাই সবাই
আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না, ইসলামকে ভাল লাগে না।
তো ইসলাম ভাল লাগে না।
ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায়।
একেবারে সহজ, পানির মতো সহজ, হিসাব একেবারে সহজ।
পানির মতো সহজ, হিসাব একেবারে সহজ।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন।
ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন।
আব্দুর রহমান, ঘটনা ঘটেছে মিশরে।
আব্দুর
মিশরের গভর্নর তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু তাআলা
আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল, গভর্নর যদি একটু দয়া করেন, খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে, জনসম্মুখে যদি আপনি বেত্রাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না, যদি আশি বেত আপনি মারেন আমার কোনো কথা নাই, কিন্তু ঘরের ভেতরে মারেন।
বলল, গভর্নর যদি একটু দয়া করেন, ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়ে, আঘাত করেন, থাকে মারেন, আমার ঘরের ভেতরে মারেন।
আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সাইয়েদনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন।
সুপারিশ শুনে
ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশি বেত তিনি মানলেন, কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আশি বেত মারার কথা সাইয়েদনা ওমর ফারুক মদিনা থেকে জানতে পারলেন।
ঘরের ভেতরে তিনি কথা
মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন, এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই।
থেকে তিনি জারি করলেন, এই বিচার আদায় হয়।
আসো সবাই মদিনায় আসো, আমর ইবনুল আস মদিনায় আসো, আব্দুর রহমানও আসো, সবাই আসো, জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে।
মদিনায় মদিনায় সবাই জনসম্মুখে এই বিচার করতে হবে।
সাইয়েদনা ওমর ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন, আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মারলেন।
ছেলেকে আবার
মাজমুয়ায়ে ফাতাওয়া লিবনি তাইমিয়া রাহিমাহুল্লাহ, উনি এটা নকল করেছেন, এটা সবচেয়ে বিশুদ্ধ মত।
উনি এটা এটা আরো অনেক মত মারা গেছে, ওগুলো বাদে দিলাম।
আরো অনেক মত আছে, মারা গেছে কবরের উপর, ওগুলো বাদে দিলাম। কেমন খলিফা ছিলেন, কেমন খলিফা!
কেমন খলিফা ছিল, কেমন খলিফা,
পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও,
আমাদেরকে শেখাও,
ইনসাফ কারে বলে, সুশাসন আমাদেরকে তোমরা শেখাও।
তোমরা শেখাও।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইটাকে, ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই, মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশি বেত মেরেছেন।
রাদিয়াল্লাহু তাআলা আবার আশি বেত মেরেছে।